আসসালামু আলাইকুম football fan, here I am Mohammad Sajid. আজকে বাংলাদেশের ফুটবল নিয়ে আমি কিছু কথা বলতে চাই। Shamit Shome, Hamza choudhury, ফাহমিদুলরা আসছে বলেই কি আপনারা মনে করতেছেন যে বাংলাদেশের ফুটবলে অনেক উন্নতি হয়ে গেছে? মানে বাংলাদেশের ফুটবল অনেক দূর পৌঁছে গেছে, বাংলাদেশের ফুটবলে এখন শুধু উন্নতি আর উন্নতি আসবে আসবে আসবে, আপনারা তাই ভাবতেছেন? আপনারা যদি এটা ভেবে থাকেন তাহলে আপনারা এখনো বোকার স্বর্গে আছেন। আপনার কাছে জাস্ট প্লেয়ার আসছে, আপনার কাছে এখনো স্ট্রাকচার আসে নাই। ভালো ওই সময় করে মানুষ যখন তার মধ্যে একটা স্ট্রাকচার আসে, তার ভিতটা মজবুত হয়। আপনার তো ভিতই দুর্বল, আপনি যতই দেন ঠিকই আপনি ডাইবে যাবেন, কারণ আপনার ভিত দুর্বল। ভিতকে শক্ত করতে হবে। যে মহিলা টিমকে দেখেন, বাংলাদেশ মহিলা টিমকে পিটার বাটলার বাংলাদেশ মহিলা টিমকে পুরো চেঞ্জ করে দিছে। ভালো ভালো প্লেয়াররা বলছে খেলবো না, তারপরও সে বলছে তোমাদের খেলা লাগবে না, তুমি যদি ফুটবলের রুলস, তারপর তোমার যদি ডেডিকেশন না থাকে, তুমি যদি হার্ডওয়ার্ক না করতে পারো, তোমার ফুটবল খেলা লাগবে না। কিন্তু সে নতুন প্লেয়ারদের, ইয়াং প্লেয়ারদেরকে নিয়ে, যারা ডেডিকেটেড এবং যারা পরিশ্রম করতে পারে তাদেরকে নিয়ে দেখেন কোন পর্যায়ে চলে গেছে। বাংলাদেশ ফুটবলের যেইটা মূল দরকার সেটা হচ্ছে ভয় দূর করা, ঠিক সেইটাই করতেছে পিটার বাটলার। সে মহিলা টিমকে দেখেন বড় বড় টিমের এগেনস্টে খেলে, আজারবাইজান, মালয়েশিয়া, থাইল্যান্ড, সবাই র্যাঙ্কিং 100-র কাছাকাছি, আজারবাইজানের তো 100-এর নিচে। এদের বিপক্ষে পিটার বাটলার ম্যাচ খেলে। আর বাংলাদেশ জাতীয় দল যারা মানে মেন্স ফুটবল টিম কাদের বিপক্ষে খেলে? নেপালের বিপক্ষে ফুটবল খেলে। আপনার উন্নতিটা যখন আপনি নেপাল ভুটানের সাথে খেলবেন তখন আপনার পর্যায়টা থাকবে নেপাল ভুটানের মতো। কিন্তু যখন আপনি বড় টিমের এগেনস্টে খেলতে যাবেন তখন আপনার ওই ভিতটা আপনার ওই সমপরিমাণ কিন্তু আসবে ওই বড় টিমের এগেনস্টে। আপনি ভালো খেলা শিখবেন ওই ভালো প্লেয়ারদের সাথে খেললেই। কিন্তু আমাদের কোচ হাভিয়ার কাবরেরা, সে কি করে, সে নেপাল ভুটান ছাড়া কারোর সাথে খেল মানে ভয় পায় যে আমরা হাইরে গেলে কি অবস্থা হবে, আমার চাকরি থাকবে কিনা, মানে একটা বাজে অবস্থা চলতেছে বাংলাদেশ ফুটবলে। Hamza choudhury, সামিত সোমেদেরকে নিয়ে আসলেন ঠিক আছে, কিন্তু তাদের কোচিং করানোর জন্য একটা মাস্টার মাইন্ড সেটা এখন আনতে পারলো না বাফুফে। বলা হচ্ছে যে তাকে আপনার কাবরেরাকে এবার হয়তো ছেড়ে দেওয়া হবে, কিন্তু হবের মধ্যেই আছে। এখনো দেখা যাক, সামনে সিঙ্গাপুর ম্যাচ আছে, এর আগে নতুন কোচ আনতে পারে কিনা। তবে স্ট্রিক্ট কোচ আনতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে দরকার একটা উন্নত মাইন্ডের কোচ প্রথমত। দ্বিতীয়ত দরকার বাংলাদেশ ফুটবলের স্ট্রাকচার পরিবর্তন। যেমন আপনার ঘরোয়া লিগ একটা ফুটবলকে মানে প্রতিনিধিত্ব করে। যেমন আপনি দেখেন আর্জেন্টিনা ব্রাজিলের ঘরোয়া লিগ দেখেন, ওদের যখন আপনার ঘরোয়া লিগের টিমের মধ্যে এক টিমের সাথে আরেক টিমের খেলা হয়, এত প্রতিদ্বন্দ্বী। মানে আপনি রিয়াল মাদ্রিদ বার্সেলোনার যেমন প্রতিদ্বন্দ্বিতা দেখেন, ঠিক তেমনই তাদের দেশের লিগে ওর থেকেও বেশি প্রতিদ্বন্দ্বিতা হয়। যখন রিভার প্লেট খেলে আপনার বোকা জুনিয়র্সের এগেনস্টে, তখন পুরো স্টেডিয়াম কাঁপতে থাকে। এই জন্য লিগ এই জন্য খুবই দরকার, কারণ লিগ না থাকলে, আর বাংলাদেশের লিগ হয় কেমন লিগ, ধান খেতে ফুটবল খেলে, এরা কিভাবে স্কিল অর্জন করবে ধান খেতে ফুটবল খেলে? আমাদের মাঠকে উন্নত করতে হবে। প্রথমত স্ট্রাকচার, প্রথমত কোচ পাল্টাইতে হবে, দ্বিতীয়ত স্ট্রাকচার পরিবর্তন করতে হবে, নতুন নতুন প্লেয়ার আনতে হবে, স্কিলফুল প্লেয়ার আনতে হবে এবং বাংলাদেশে ওই ফ্যাসিলিটি তাদের প্রদান করতে হবে। তা না হলে বাংলাদেশ কখনো উন্নত, যতই Shamit Shome, Hamza choudhury র মতো হাই প্রোফাইল প্লেয়াররা আসুক, কাবান সুলেমান বা আপনি যারাই নিয়ে আসেন না কেন, উন্নতি হবে না, উন্নতি আর হবে না। ওই 1-2 ম্যাচ সর্বোচ্চ জিততে পারবেন, কিন্তু এশিয়া কাপ বিশ্বকাপ খেলাটা আকাশচুম্বী তফাৎ থাকবে। বাংলাদেশের জন্য এই মুহূর্তে স্ট্রাকচার পরিবর্তন ছাড়া আর কোনো উপায় নাই। মানে দেশীয় লিগ, ঘরোয়া লিগকে আরো উন্নত করতে হবে এবং ঘরোয়া লিগে এইসব মানে নামগুলোকে চেঞ্জ করে এলাকা ভিত্তিক নাম করতে হবে। তাহলে কি হবে, এলাকার একটা সমর্থন পাবে, আর যখন একটা সমর্থন পাবে তার ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। এরকম আপনি লিগকে উন্নত করতে পারবেন, এছাড়া আর সম্ভব না। এই হচ্ছে মূল কথা যে কোচ পরিবর্তন, স্ট্রাকচার পরিবর্তন এবং মাইন্ডসেটকে ভালো করার জন্য আরো ভালো টিমের সাথে এগেনস্টে মোর অ্যান্ড মোর ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করা এবং অনেক টুর্নামেন্টের আয়োজন করা। এইটা হচ্ছে বাংলাদেশ ফুটবলের জন্য এই মুহূর্তে দরকার।